নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। স্টেট ব্যাংকের পক্ষ থেকে আবারও নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। State Bank of India Central Recruitment and Promotion ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে রিক্রুটমেন্ট নোটিশ বেরোয়েছে সেটা আমার সামনে দেখতে পাচ্ছেন। স্টেট ব্যাংকে কোন পদে শূন্যপদ বেরিয়েছে, কতগুলি শূন্যপদ রয়েছে, যোগ্যতা কি, কিভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে তুলে ধরব। Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন অবধি যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি সকলের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশন অলে সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। Engagement of specialist cadre officer on contractual basis, contractual বেসিসে এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। যে সমস্ত পোস্টগুলি আছে, পোস্টগুলি হলো Central Research Team, Central Research Team, Project Development Manager, Relationship Manager, VP Wealth, Relationship Manager, Team Lead, Regional Head, Investment Specialist, Investment Officer. 1 নম্বর post Central Research Team Product লিডের জন্য আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান অবশ্যই এমবিএ, পিজিডিএম এবং পিজিডিবিএম যে কোনো গভর্নমেন্ট রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে। প্রেফার্ড কোয়ালিফিকেশান হচ্ছে আপনার এনআইএসএম ইনভেস্টমেন্ট অ্যাডভাইজার এবং research analyst certificate. Mandatory post qualification experience অবশ্যই 5 বছরের আপনাদের ইকুইটি রিসার্চ প্রোডাক্ট এক্সপিরিয়েন্স থাকতে হবে। 2 নম্বর সেন্ট্রাল রিসার্চ টিমের জন্য গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন লাগবে commerce, finance, economics, management, mathematics, স্ট্যাটিস্টিক্সে যে কোনো ইউনিভার্সিটি থেকে এবং আপনাদের ম্যান্ডেটারি অবশ্যই পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স 3 বছরের। প্রজেক্ট ডেভেলপমেন্ট ম্যানেজারের জন্য MBA, MMS, PGD, PGDM, ME, MTech, BE, BTech, PGDBM 4 বছরের এক্সপিরিয়েন্স। 4 নম্বর হচ্ছে প্রজেক্ট ডেভেলপমেন্ট ম্যানেজারের জন্য এমবিএ, পিজিডিএম, পিজিডিবিএম এবং পোস্ট কোয়ালিফিকেশন 5 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। রিলেশনশিপ ম্যানেজারের জন্য আপনাদের গ্র্যাজুয়েশন লাগবে যে কোনো গভর্নমেন্ট রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, 3 বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স লাগবে। ভিপি ওয়েলথের জন্য আপনাদেরকে গ্র্যাজুয়েশন লাগবে এবং এমবিএ লাগবে অবশ্যই 60% recognise marks preferred. Relationship ম্যানেজারের জন্য গ্র্যাজুয়েশন যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, পোস্ট কোয়ালিফিকেশন 8 বছরের এক্সপিরিয়েন্স রিলেশনশিপ। রিজিয়নাল হেডের জন্য গ্র্যাজুয়েশন লাগবে এবং ম্যান্ডেটারি অবশ্যই 12 বছরের এক্সপিরিয়েন্স লাগবে ম্যানেজমেন্ট। ইনভেস্টমেন্ট স্পেশালিস্টের জন্য আপনাদের MBA, PGDM, PGDBM recognise college university থেকে, সার্টিফিকেট এনআইএসএম। ইনভেস্টমেন্ট অফিসারের জন্য এমবিএ, পিজিডিএম, পিজিডিবিএম লাগবে, 4 বছরের এক্সপিরিয়েন্স। এই সমস্ত শূন্যপদগুলি রয়েছে। গাইডলাইন্স অনুসারে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, ভ্যালিড ইমেল আইডি দিয়ে আবেদন করতে হবে। আবেদনপত্রের সঙ্গে দেবেন recent passport size photograph, signature, brief আপনার রিজিউম লাগবে, আইডি প্রুফ লাগবে, ডেট অফ বার্থের প্রুফ লাগবে। যদি পিডাব্লিউবিডি হয়ে থাকেন ক্যান্ডিডেট সেক্ষেত্রে সার্টিফিকেট লাগবে, the PDF educational certificate লাগবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং ফর্ম 16 নম্বর অফার লেটার লাগবে। আবেদন করার জন্য bank sbi.web careers current openings এই ওয়েবসাইটে আপনাদেরকে আসতে হবে। এসবিআইয়ের পক্ষ থেকে যে রিক্রুটমেন্ট নোটিশ বেরিয়েছে সেখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন, তার জন্য ওয়েবসাইটে চলে আসবেন। নিচে দেখবেন কারেন্ট ওপেনিং আছে, সেখানে আপনার Job role engagement specialist cadre officer. শূন্যপদগুলি দেখে সেখানে অ্যাপ্লাই অনলাইন লেখা আসবে, সেখানে আপনি ক্লিক করে আবেদন করে নেবেন।